ভাই সচরাচর সবাই জানে যে আমার দোকানে কি কি আইটেম পাওয়া যায়, তারপরও দেখা গেছে নতুন নতুন কিছু কালেকশন না দিতে পারলে দোকানের যারা ব্যবসা করে বা যারা ব্যবসায়ী আছে তারা ব্যবসা করতে একটু দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায় যে ভাই নতুন কালেকশন করতে পারবো।
জি জি, তারপর আমরা একটু বলে দিচ্ছি। জি জি,
তো সেই সুবাদে অনেক ধরনের প্রোডাক্ট আসে, তো নতুন নিত্য নতুন কিছু নিয়ে আসার চেষ্টা করি। রিয়েলমির ইয়া সরি রিগার্সির এয়ার ফোর, এটার প্রাইস ছিল পাঁচশো টাকা, এখন একটু দাম কমছে চারশো সত্তর টাকা।
হুম, এখন দিচ্ছেন চারশো সত্তর টাকা।
জি।
ওকে,
তারপরে এই যে এগুলা যথেষ্ট পপুলার প্রোডাক্ট, এই যে এগুলা
হুম,
আলট্রাম্যাক্স, এটার কালার আছে, এগুলো রেগুলার আপডেট হয় প্রাইস, তো যার যারা প্রয়োজন এটা পাঁচটা কালার হয়, আলট্রা প্রো একটা, আলট্রা ম্যাক্স একটা, দুইটা মডেল।
কালার হবে। আচ্ছা আচ্ছা,
আর এটা আসছে হচ্ছে আপনার কভার সহকারে, আপনি প্যান্টে ঝুলে রাখতে পারবেন, বার্ডস গুলো পরে যাওয়ার সম্ভাবনা নাই।
হুম, ও জি জি জি, অনেক সুন্দর।
এখন নতুন আছে, এখন বার্ডস গুলা মানে অ্যাক্টিভ আছে বা টাইট আছে আপনার।
হুম হুম
এরপরে কিছুদিন হওয়ার পরে বার্ডস গুলো অনেক সময় লুজ হয়ে যায়, কারণ বার্ডসটা টিপসটা ছোট হয়ে যায় বা বড় হয়ে যায়, তখন এটা পরে যাওয়ার সম্ভাবনা থাকবে।
হুম হুম,
এটা কভার সহটা নিলে আর পরার সম্ভাবনা নাই, আপনি ওই কভারের ভিতরে ওটা প্যাকেট করে রাখতে পারবেন।
আচ্ছা
এই তিনটা মডেল আছে এটার মধ্যে। তারপর আছে রিগার্সির, এইটা এটার ব্যাপারে অনেকেই জানে এটার পারফরমেন্স কেমন, একটানা চার ঘন্টা গান শোনা যায়।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এটা আসছে তার চেয়েও ভালো মানের, বা ডিসপ্লে সহকারে, এই দেখেন এখানে কত পার্সেন্ট চার্জ আছে সেটাও দেখাইতে পারবে, খুবই ভালো মানের।
হুম হুম, হ্যাঁ দেখা যাচ্ছে, সেম টু হবে।
এটা দুশো তিরিশ এমএস ব্যাটারি দেওয়া আছে, তো প্রায় আপনার একটানা পাঁচ ঘন্টা গান শুনতে পারবে এটা থেকে।
আচ্ছা, এগুলো পাঁচ ঘন্টা।
তারপরে আছে এই যে এগুলা, এগুলো অরিজিনাল গুলো আছে, কপি গুলো আছে, যার যেটা প্রয়োজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
শুধুমাত্র ভাই কপি নিয়ে বিজনেস করা বা শুধুমাত্র অরিজিনাল নিয়ে বিজনেস করলে দেখা গেছে সব জায়গার মানুষ কিভাবে বিজনেস করবো, তো সেই তাদের কথা মাথায় রেখে আমি সব ধরনের কালেকশন রাখি।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
তারপরে এগুলো আছে বিলাইকের, খুবই ভালো মানের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার চার্জিং ব্যাকআপ খুবই ভালো, সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর। এগুলো হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা আছে, পাঁচশো বিশ টাকা আছে, চার পাঁচটা মডেল আছে।
হুম হুম, আচ্ছা,
তারপরে আপনার এই নিকব্যান্ড গুলার কথা আগেই আমি বলছি, এই নিকব্যান্ড গুলো আপনার সবচেয়ে কম প্রাইসের মধ্যে পাবে।
হুম
অনেকে চায় ভাই কম দামের মধ্যে নিকব্যান্ড দেখান, তো এগুলো খুবই কম প্রাইস,
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো চাইলে নিতে পারবে। তারপরে লেনোভোর নিকব্যান্ড একশো সত্তর টাকা, এটা হচ্ছে একশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আশি টাকা।
তারপরে হচ্ছে আরেকটা নিকব্যান্ড আছে, আসলে এই একটা নিকব্যান্ড আছে, একদিন তো এগুলো দেখাইছিলাম আপনার, এই যে এগুলো দেখেন রিগার্সের দেখা গেছে পনেরো ঘন্টা, বিশ ঘন্টা, পঁচিশ ঘন্টা চার্জ থাকবে এই যেগুলোতে।
হুম হুম,
এগুলো প্রায় আপনার প্রায় পঁচিশটা মানে দশটা পনেরোটা মডেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো সব একই কোয়ালিটির, প্লাস হচ্ছে এক একটা ডিজাইন এক এক রকম, চার্জিং ব্যাকআপ এক এক রকম, পনেরো বিশ ঘন্টা তিরিশ ঘন্টা পর্যন্ত আমি বলছি।
হুম, আচ্ছা, হুম,
তবে এই একটা নিকব্যান্ড আছে সবচেয়ে ব্যতিক্রম আর কি, একবার চার্জ দিলে সাত দিন চলতে পারবে।
আচ্ছা, সাত দিন
তারপরে অ্যাপেলের খুব ভালো মানের চার্জার আছে, অনেকেই টেনশনে থাকে যে অ্যাপেলের চার্জার আসলে চার্জ হয় ব্যাটারি নষ্ট, ব্যাটারি ড্যামেজ হয়ে যায়, ব্যাটারি চার্জ ইয়া চার্জিং হেলথ কমে যায়, তো এগুলো দিয়ে চার্জ দিতে পারবেন, এগুলো খুবই কমফোর্ট হবে আর প্লাস হচ্ছে চার্জটা খুব সুন্দর হবে।
চার্জ হয় না কেন? নষ্ট। আচ্ছা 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 আচ্ছা,
এগুলো তো পুরনো ওরাইমো, পিস্টন, রিয়েলমি, এগুলো এখন পুরনো, এগুলো আসছে একেবারেই নতুন।
একেবারে লেটেস্ট কালেকশন।
আচ্ছা, নতুন লেটেস্ট।
এগুলার মডেল আছে ছয়টা আমার কাছে, আজকে নতুন আসছে।
ছয়টা,
আর এর আগে আছে আরো দশটা, ষোলোটা, আর পুরোনো মডেল আছে প্রায় মনে হয় ছয়টাতে সাতটা, প্রায় আপনার চব্বিশটা তেইশটা মডেল আছে পাতা হেডফোন।
দশটা।
ব্যাটারি ট্যাটারি থেকে নিবে, ব্যাটারি ট্যাটারি অনেক কালেকশন আছে আমার এখানে, স্পেস অনেক দেখে ডিসপ্লে করা হয় না, এখানে অনেকগুলো ব্যাটারি আছে, আমি জাস্ট আইডিয়া দিতেছি।
হুম আচ্ছা আচ্ছা, হুম,
আপনার নোকিয়া ব্যাটারি, আইটেল, সিম্ফনি সব ধরনের ব্যাটারি আছে, গ্যারান্টি নন গ্যারান্টি দুইটাই হবে।
ও আচ্ছা,
আপনার গ্যারান্টি নন গ্যারান্টি সব ধরনের প্রোডাক্টই আছে। মানে কি ধরনের ব্যাটারি লাগবে, কোন ব্র্যান্ডের ব্যাটারি লাগবে, সব ধরনের ব্যাটারি আছে, এমনকি খুবই রিজনেবল প্রাইসেও আছে।
সবই আছে। আচ্ছা
তো আমি কিছু ইয়ারফোনের একটু ধারণা দিই, যেমন এই ইয়ারফোন একটা নতুন আসছে, একেবারে নতুন, শুধু পঁয়তাল্লিশ টাকা, শুধু পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা, মাত্র পঁয়তাল্লিশ। আচ্ছা,
সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, চারটা কালার হবে।
চারটা কালার,
তারপরে আমি আজকে কিছু নতুন কালেকশন স্পিকার আসছে, আমি ওগুলোর ব্যাপারে কথা বলতে চাইতেছি, কারণ প্রোডাক্ট দেখালে নাকি অনেকের যে ভাই সারাদিন তো কথাই বলেন, প্রোডাক্ট দেখাবেন কোত্থেকে।
নতুন স্পিকার। আচ্ছা, আমরা একটু দেখি। <laughs>
তবে আসলে প্রোডাক্টের চেয়ে কিছু কিছু কথা, কিছু কিছু মেসেজ খুবই তাদের জন্য গুরুত্বপূর্ণ, আমি সেগুলো বলতেছি, সমস্যা নেই।
জি জি জি,
তবে কিছু প্রোডাক্টের ব্যাপারে আইডিয়া দিয়ে দিবি। যেমন জেবিএল এর স্পিকার এম থ্রি, খুবই ভালো মানের, আপনার মেটাল বডি, ছয়টা কালার হবে।
হুম, হ্যাঁ, এটা সবাই চিনে। হুম, ছয়টা কালার।
তারপরে এই একটা আসছে নতুন এক্স তিনশো বারো, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, এবং কি ক্যারিয়ার সুদ্ধা দেওয়া আছে এখানে, হ্যাঙ্গার টাইপের।
হুম
তারপরে এই একটা আছে, এটা তো ক্যারিয়ার দেওয়া আছে, ফিতা, ব্লুটুথ স্পিকার, এগুলো সবই এফএম চলবে, মেমোরি কার্ড চলবে, ব্লুটুথ স্পিকার, মানে তিনটা ফাংশনই কাজ করবে।
হুম জি জি, ওকে।
তারপরে এই একটা আছে নতুন, আপনার এটার উপরে mobile রাখা যাবে, যা দেখতেছেন তাই ব্লুটুথ স্পিকার, জাস্ট mobile রাখা যাবে।
হুম, এই যে সিস্টেম এরকম থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে এই একটা আছে কারোকি, মাঝখানে অনেকদিন শর্ট ছিল, এখন আবার আসছে।
আচ্ছা,
এটার আপনার নিজে গান গাইবেন, নিজেই শিল্পী হয়ে যাবেন।
ওরে বাবা,
তারপরে এই একটা আছে আপনার আর জিবি লাইটিং হবে, সাত কালার লাইট হবে এটাতে, আর ব্লুটুথ স্পিকার, এটা গ্লাস টাইপের বক্সটা, দুইটা কালার হবে এটার।
আট জিবি, হ্যাঁ, সুন্দর, ও দারুণ কোয়ালিটি। হুম,
কারণ আমার কথা হচ্ছে যে যারাই ব্যবসা করুক একটু চোখ কান খোলা রেখে ব্যবসা করলে কিছু কিছু অসাধু ব্যবসায়ীরা আছে যারা সুবিধা নিতে পারে না, কিন্তু আমার কথা হচ্ছে ব্যবসা করুক, একটু বুঝে শুনে করুক, তাহলে ইনশাল্লাহ সবাই ভালো সাপোর্ট পাবে।
তাইলে
কারণ আপনারা যারাই ব্যবসা বাণিজ্য শুরু করতে চান শুরু করতে পারেন। কিভাবে? সাপোজ আজকে আপনার আইডিয়া নাই, আপনি আমার থেকে কোথায় অ্যাড্রেস বা কি আসে বিষয়ে আমি জানবো প্রথমে, তারপর সে অনুযায়ী কিছু প্রোডাক্ট দিব।
হুম
আপনি দেড় দুই মাস দেখেন যে কেমন বেচা বিক্রি হয় কিনা। দুই মাস দেখার পরে যদি মনে হয় যে না আমার এই প্রোডাক্টগুলো চলতেছে না, আমার এগুলা চলবে, আপনি সেইগুলো নেন, ওগুলো আমার ফেরত দিয়ে নিতে পারবেন।
হুম,
এই সুযোগটা আমার এখান থেকে আছে।
আচ্ছা আচ্ছা। তো এই ছিল আজকের ভিডিও। তো রাজু ভাই কিছু বলবেন আর?
আমার কথা হচ্ছে যারা আবার কুরিয়ারে অনেক সময় ঢাকা আসতে পারে না, যারা কুরিয়ারে মাল নিতে চায় তারা কুরিয়ারে আমাদের এখান থেকে মাল নেবে।
হ্যাঁ,
আপনি যা যা সিলেক্ট করে সিলেক্ট করে নেবেন।
আচ্ছা,
আপনি পাঁচশো এক হাজার টাকা জমা দিলে আপনার ওইখানে কুরিয়ারে মাল চলে যাবে।
হুম,
সেক্ষেত্রে আপনি ফুল পেমেন্ট করে দিতে পারেন ওইখানে। আর যদি আগে ব্যাংকে ট্রান্সফার করে দেন, আপনার সম্পূর্ণ কুরিয়ার চার্জ আমরাই দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ,
সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ ফ্রি আছে সেই গত রমজান থেকে, এই রমজান থেকে না, গত রমজান থেকে।
হুম হুম,
সবাই এটা নিয়ে ব্যবসা করার চেষ্টা করেন ইনশাল্লাহ, যতটুকু সম্ভব চেষ্টা করবো রাজু ট্রেড ইনশাল্লাহ পাশে থাকার জন্য।
ইনশাল্লাহ।